বাড়িতে যতদিন থাকলাম দারুণ কাটালাম। মুহূর্ত কোথা দিয়ে চলে গেল জানতেই পারলাম না, বুঝতেই পারলাম না।
তারপর আমাদের এই লাড্ডু সোনা।
এরপর চলে আসলো সেই মন খারাপের দিন, বাড়ি ফেরার। সত্যি খুব কষ্ট হচ্ছে।
চলে গেলাম। জোরে জোরে কাঁদো, জোরে জোরে। ইয়ে এ ইয়ে, আরো জোরে কাঁদো, আরো জোরে কাঁদো আমার লাড্ডু সোনা, আরো জোরে কাঁদো। পিয়ে।
প্রতিটা মুহূর্ত কিভাবে কেটে গেল বাবার বাড়িতে বুঝতেই পারলাম না। একটা সপ্তাহ যেন কোথা দিয়ে চলে গেল। অসুস্থতার মধ্যে দিন কাটলেও মায়ের কাছে এসে যে কদিন থাকলাম মনে একটা আলাদা রকম প্রশান্তি পাচ্ছিলাম। যাই হোক, শ্বশুরবাড়ি তো ফিরতেই হবে। মেয়েদের কোনটা বাড়ি আসলে বিয়ের পর সেটা ঠিক করাটাই মুশকিল।
শুধু আমার
আমার না, আমার সাথে সাথে আয়াতের দিনগুলো কিভাবে কেটে যায় এখানে বোঝা মুশকিল। তো কখনো এখানে এসে যেতেই চায় না, কিন্তু যেতে তো হবেই। ওখানেই স্কুল, ওখানেই সব, ফিরতে তো হবেই বাড়ি। তাই হোক, আজকে আমাদের বাড়ি ফেরার সময় চলে এসছে। আয়াতের পাপা আমাদের নিতে চলে এসছে, আয়াতও রেডি হয়ে গেছে।
আর
আমি এখন ভিডিওতে ঠিকমতো আসছি না, কারণ খুব কম একটু একটু ফুটেজ নিচ্ছি, শরীরটা ভালো নেই তো তাই জন্য। তোমরা অনেকেই জানতে চাও আমার কি হয়েছে, সব কিছু জানতে পারবে। আর কটা দিন ওয়েট করো, তোমরা নিজেরাই বুঝে যাবে অ্যাকচুয়ালি কী হয়েছে আমার।
দেখো,
আমার চেহারার এখন অবস্থা ঠিক এই রকম, সেই জন্য আমি আর ভিডিওতে আসি না ঠিক মতো। আর যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমিও রেডি হয়ে নিয়েছি, আর সাজগোজের বিন্দুমাত্র ইচ্ছে নেই, কারণ এমনি বাড়ি ফিরতে গেলে মনটা খারাপ লাগে। মায়ের কাছে ছিলাম, বেশ ভালোই ছিলাম, আর হাড় কাট বার হয়ে গেছে, আর তোমরা দেখো না।
এই
এদিকে দেখো মেয়ের বাবা আর মেয়ে বেশ কিন্তু গাড়ি চড়ছিল, কারণ ayat বায়না ধরেছিল, পাপা তুমি ড্রাইভিং করো, আমি তোমার সাথে একটু ঘুরবো। ড্রাইভার থাকে তো, ও সামনের সিটে খুব একটা বসতে পারে না, বসতে বললেও ও বসতে চায় না।
আমরা
তো এখন আয়াতের পাপা ড্রাইভিং করে মেয়েকে বেশ খানিকক্ষণ ঘুরিয়ে নিল, তারপর সেই মুহূর্তে চলে এলো লাড্ডু।
হ্যাঁ, আমার
লাড্ডু টাটা,
বাবা তুমি কাছে করে উঠবো জানলা দিয়ে বেরিয়ে।
এসো না, চলে গেলাম।
চলে গেলাম।
সবাইকে বিদায় দিয়ে চলে এলাম। আর ফেরার পথে এই যে এই ক্যাফেটা পড়ে, তাই আমরা একটু এখানে দাঁড়িয়ে চা বা স্ন্যাক্স জাতীয় কিছু খাই। ফায়ার অ্যান্ড আইস আসার পথে এই জায়গাটা আমরা দাঁড়াই। যাওয়ার সময় এক্সপ্রেস ধাবাতে পুরো রুটিনের মতো হয়ে গেছে। যাই হোক, ayat বললো নুডলস খাবে, আমি বললাম মামা দেরি, তো মেয়ে তো শুনবে না, তাই অগত্যা অর্ডার দিতেই হলো।
হয়ে যাবে।
আর আমি ওই চিনি ছাড়া একটু চা, কারণ এখন চিনি খাওয়া একদমই, চিনি না খেলেও এই যে বিস্কিটের মধ্যে তো চিনি থাকবে।
বারণ
আয়াতের বাবা বললো খেয়ে নাও, কিছু হবে না। যাই হোক, চাটা কিন্তু দারুণ ছিল, চিনি ছাড়া হলেও দুর্দান্ত। আর এইদিকে মেয়ের বায়নাতে চলে এসছে নুডলস, তো বাবা মেয়ে এখন নুডলস খাবে, সঙ্গে আমিও একটু চেখে দেখবো, বাদ কোথায় যাই বলো।
আর
তো যাই হোক, খাবে খাবে বলে একদম পাগল করে দিচ্ছি, কিন্তু আলটিমেটলি ayat কখনোই খেতে পারে না।
ছিল।
আর এই যে লাইম সোডাটা খাওয়ার জন্যই কিন্তু এই বাহানাটা, এখানে দাঁড়ানোটাও কিন্তু ওর জন্য। বাবা বললো দেখি টেস্ট করে কতটা ঠান্ডা দিয়ে, মানে আইস দিয়েছে, তাতেই বাবুর একদম মুড গরম। যাই হোক, এবার বাড়ি ফিরবো, কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।